এবার অসমের দিকে নজর রাখবো, কারণ অসমের BTC নির্বাচনে খারাপ ফল বিজেপির, সে অর্থে ৫টি আসনে জয়ী এবং জানা গেছে অন্যদিকে বিধানসভা নির্বাচনের আগেই এক প্রকার যেন ধুয়ে মুছে সাফ হয়ে গেছে কংগ্রেস, একটি আসনও পায়নি তাতে। BTC নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেল BPF। যা বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুলকে জানতে পারছো?
দেখো, অসমের যে বড়ভূমি নির্বাচন, অর্থাৎ 2026 সালের আগে এই বড়ভূমি নির্বাচন কিন্তু দুই জাতীয় দল BJP এবং কংগ্রেসের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কারণ স্থানীয় স্তরে দুই জাতীয় দল কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু এই নির্বাচনে আংশিক প্রমাণ হবে বলেই কিন্তু মনে করছিল রাজনৈতিক মহলের একাংশ। এই বড়ভূমির নির্বাচনে 5টি আসনে জয় পেল BJP. দেখো, 7-8টি আসনে মানে বিজেপির অন্দরে প্রায় 10 থেকে 12টি আসন কিন্তু BJP পাবে বলে এমনটাই কিন্তু বিজেপির অন্দরে উঠে এসেছিল। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে দেখা গেছে BJP এই বড়ভূমির যে নির্বাচন, সেখানে BTC নির্বাচন, সেখানে মাত্র টেনে টুনে 5টি আসনে জয় পেয়েছে। অন্যদিকে আরো এক জাতীয় দল কংগ্রেস, তারা একেবারে ধুয়ে মুছে সাফ। BJP মান রক্ষা করতে পারলেও অসমের এই বড়ভূমির নির্বাচনে কংগ্রেস কোনো দাগই কাটতে পারেনি, তারা ধুয়ে মুছে সাফ। এবং কংগ্রেস আসন সংখ্যা হচ্ছে কংগ্রেসের 0, মানে একটা স্থানীয় নির্বাচনে কংগ্রেস 0 পেয়েছে। অন্যদিকে বিপিএফ তারা পেয়েছে 27টি আসন, ইউপিপিএল পেয়েছে 7টি আসন। একক সংখ্যাগরিষ্ঠতা বড়ভূমির সংখ্যাগরিষ্ঠতা পেতে দরকার ছিল 21টি আসন, 21টি আসন, সেখান থেকে দেখা গেছে যে বিপিএফ সংখ্যাগরিষ্ঠতা থেকেও কিন্তু বেশি আসন কিন্তু পেয়েছে। স্বভাবতই 2026 সালের নির্বাচন, যেই নির্বাচনে বড়ভূমিতে কিন্তু আঞ্চলিক দলগুলি তাদের শক্তি অনেকটাই বজায় রাখলো। ফার্স্ট পজিশনে হচ্ছে বিপিএল 27, বিপিএফ মার্জনা করবেন, বিপিএফ 27টি আসন, দ্বিতীয় হচ্ছে ইউপিপিএল 7টি আসন, এরপর হচ্ছে BJP 5টি আসন, কংগ্রেস হচ্ছে ধুয়ে মুছে 7টি আসন, কংগ্রেস হচ্ছে ধুয়ে মুছে 7, তারা পেয়েছে হচ্ছে 0 আসন।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন অর্থাৎ অসমের BTC নির্বাচনে খারাপ ফল, যেখানে ৫টি আসনে জয়ী হয়েছে BJP, অন্যদিকে বিপিএফ সেখানে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তারা সেখানে ভালো ফলাফল করেছে বলেও জানা গেছে। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।